Good morning everyone, welcome back to my channel. আজ সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরে আমি প্রাণায়াম করে নিয়েছি। প্রাণায়াম করে একটু স্কিন কেয়ার করে সানস্ক্রিন লাগিয়ে আমি নিয়ে নিলাম গরম গরম গ্রিন টি আর সাথে এক মুঠ ছোলা ভাজা। তারপর বসে গেলাম এই পুচকিগুলাকে টিউশন পড়াতে। ছুটি দিয়ে আমি চলে গেলাম বাড়ির পেছনে কারি পাতা আনার জন্য। আর এই পুচকুটা ওর বাবা নিতে আসেনি, তো আমার পেছনে পেছনে চলে গেছে আমার সাথে। বলছিল ও ছিঁড়বে গাছ থেকে পাতা, তো জঙ্গল ছিল, ওর জন্য ওকে ছিঁড়তে দিইনি, তো ওর হাতে দিয়ে দিচ্ছি। আর ওই যে নাচতে নাচতে কারি পাতাগুলো ফেলতে ফেলতে বাড়ি নিয়ে যাচ্ছিল।
এটা কে নেবে? কিরে, তোর ঘুম ভাঙে না?
এসে দেখি পুচি চেয়ারে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে, আর ওর চোখে কে যেন একটা মেরেছে, চোখটা দিয়ে একদম পুরো ঘায়ের মতো হয়ে গেছে একটা সাইড।
এই এই, এত ঘুম কিসে তোমার? কি হয়েছে?
মানুষের কি শত্রুতা এদের সাথে আমি বুঝি না সত্যি।
পাত্তাই দিল না।
এদেরকে কেন ধরে মারামারি করে?
তোর চোখে কি হয়েছে রে? ওটা কে মারছে তোকে?
নিরীহ একটা প্রাণী, এরা জাস্ট কিছু বলতে পারে না জন্য ভাবে যে ওরা পার পেয়ে যাবে।
মা নেই বাড়িতে, মা একটু ডাক্তার দেখাতে গেছে, তো ভালো লাগছে না একা একা মাকে ছাড়া। সব কাজ করতে হবে, কাজ করাটা তো বড় কথা নয়, কাজ সে করে নেব, কিন্তু মাকে ছাড়া জাস্ট ভালো লাগে না একটা মুহূর্ত।
তারপর আমার একটি পার্সেল চলে এলো, আর আমার সর্বশেষ সম্বলটি দিয়ে এটি আমার রাখতে হলো। তারপর ঝটপট আমি রান্না সেরে নিলাম, আর মা চলে এলো। তারপর মাকে খেতে দিলাম আর নিজেও খেয়ে নিলাম।
3:30 বাজে আর বাইরে প্রচুর রোদ। আমি যাচ্ছি এখন টিউশন পড়াতে, আর এত রোদ তার জন্য ছাতা নিয়ে নিয়েছি।
মধ্য দুপুরে আকাশটি দেখতে ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদও ছিল। টিউশন পড়িয়ে এসে বিকেলবেলা 5:30টার সময় আমি চলে গেছিলাম একটু বাগানে। বাগানে আমি সাধারণত খুব বেশি যাই না, তো গাছপালা যা আছে দেখাশোনা সব দাদাই করে। তো গিয়ে আমি একটু সার দিয়ে আসলাম আর এই হলুদটি নিয়ে আসলাম, কারণ আমার ফেস প্যাকের হলুদ শেষ হয়ে গেছিলো।
গাছ উঠে গেছিলো, এখান দিয়ে গাছ উঠে গেছিলো, তো একটা পাপ কাজ আমি করলাম। তো সাইড থেকে গাছটা মানে এটা ছাড়াও বেঁচে যাবে আমার মনে হলো, গাছটা দিয়ে শেকড় বেরিয়ে গেছে, তো আমি টুক করে এটা ভেঙে নিয়ে চলে আসলাম।
তারপর সন্ধ্যা ছিল আমার আরেকটা টিউশন, তাই আমি একটু আম খেয়ে তারপর বেরিয়ে পড়লাম টিউশনে। টিউশন ছুটি দিয়ে 8:45টায় আমি বাড়ি ফিরলাম।
বাজে রাত 9টা, আর এখন আমি টিউশন ছুটি দিয়ে বাড়িতে আসলাম। আর সারাদিন আজকে অনেক ব্যস্ততার মধ্যে গেছে, রান্নাবাড়া অনেক কিছু করতে হয়েছে, খুব বিজি ছিলাম সারাদিন। তাই সকালে আমি যে কারি পাতাগুলো এনেছিলাম সেগুলো চা খেতে চেয়েছিলাম, কিন্তু খাওয়া হয়নি, কারণ কিছুদিন থেকে আমার প্রচুর পরিমাণ চুল উঠছে গরমের জন্য, হয়তো হিউমিডিটির জন্য এরকম হচ্ছে, প্রচুর পরিমাণ চুল উঠছে। আর চুলও অনেক মানে বাজে অবস্থা হয়ে গেছে চুলের। তো হাইলাইট আমি করেছিলাম প্রায় 1 বছর আগে, সেটার কালার তো এখনও যায়নি, খুব আফসোস আমার এটা জীবনের একটা। তো আর খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে চুলগুলো, তার জন্য আমি কারি পাতাটা এনেছি। কারি পাতা one of the best remedy for hair fall. চুল পাকা থেকে শুরু করে চুল পাকা প্রিভেন্ট করে, হেয়ার ফল প্রিভেন্ট করে, দেন ড্যান্ড্রফ প্রিভেন্ট করে, মানে চুলের জন্য একটা রামবাণ বলতে গেলে কারি পাতা। তো এর জন্য রেগুলার এই কয়দিন আমি কারি পাতার চা খাবো। আমার পুরো এত চিকন সিঁথি হতো, এখন এত মোটা সিঁথি হয়ে গেছে, একটা আঙুল বসে যাবে এমন অবস্থা।
এটা হচ্ছে আমার কারি পাতার চা। এটাকে আমি টানা 5 মিনিট ধরে, দুটো লিফ ছিল, মানে দুটো স্টিক যে থাকে, দুটো স্টিক ছিল, দুটো স্টিক দিয়ে আমি এটা বানিয়েছি। আমার মতো তোমাদের যাদের এরকম হেয়ার ফলের প্রবলেম আছে বা চুল পেকে যাচ্ছে তাড়াতাড়ি বা চুলের যে কোনো সমস্যা, দুটো মাথা বেরোয় থাকে অনেক সময় চুলের, এরকম যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা এটা নিতে পারো। তো আজকে আমি ভীষণ পরিমাণ টায়ার্ড, এখন আমি যাচ্ছি ঘুমোতে। দেখা হচ্ছে নেক্সট vlog, ততক্ষণের জন্য tata, bye bye and take care.